আজকে সকালে ঘুম থেকে উঠে আমি এখানে অনেকগুলো রুটি বেলে নিচ্ছিলাম। অনেকগুলো বলতে আমি এখানে 4টা রুটি বেলে নিয়েছি। আজকে সকালে বাসায় আলু পরোটা বানাবো, তাই আমি এখানে 4টা রুটি বেলে নিয়েছি। রুটিগুলো একটু বড় বড় আর পাতলা করেই বেলে নিয়েছি আমি। আর এইদিকে আপু আলু ভর্তা করে নিয়েছে। এবার বেলে রাখা সেই রুটিটার উপরে খুব সুন্দরভাবে আলু ভর্তাটা ছড়িয়ে দিব। হাত দিয়ে খুব সুন্দরভাবে আলু ভর্তাটা ছড়িয়ে দিতে হবে রুটির উপরে। এই তো আমিও এখানে খুব সুন্দরভাবে আলু ভর্তাটা রুটির উপরে ছড়িয়ে দিয়েছি। এবার বেলে রাখা আরো একটা রুটি নিয়ে আলু ভর্তার উপর দিয়ে দিয়ে দিব। রুটিটা দিয়ে চারপাশ দিয়ে এইভাবে একটু মুখটা বন্ধ করে দিব, যেন আলু ভর্তাটা কোনোভাবে বের হয়ে আসতে না পারে। দেন এবার বেলুন দিয়ে মিশ করে নিচ্ছিলাম রুটিটা। এখন একটু তেলের উপর রুটিটা ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে আলুর পরোটা। প্রথম রুটিটা একটু বড় হয়েছে, তাই আমরা 4 ভাগ করে নিয়েছি। 4 ভাগ করে দেন ভেজে নিব রুটিটা। আপনারা বানালে একটু ছোট করে বানাবেন আলুর পরোটাগুলো। এই তো আমি এখানে 4টা ভাগই প্লেটের উপর উঠিয়ে দিচ্ছিলাম। দেন আমি সেম ভাবে আরো একটা আলুর পরোটা বানিয়ে নিচ্ছিলাম। এবার এটা আর কাটবো না, একদম ছোট করেই বানাবো। এই তো দেখতেই পাচ্ছেন আমি প্রথমে রুটির ভেতরে আলু দিয়ে দিয়েছি। দেন রুটির চারপাশ দিয়ে একটু ভাজ ভাজ করে নিচ্ছিলাম। এবার রুটির মুখটা বন্ধ করে দিব খুব সুন্দরভাবে। চাইলে কিন্তু আপনারা এইভাবে আলুর পরোটাটা বানাতে পারেন। এবার আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে একটু চেপে চেপে মিশ করে নিচ্ছিলাম। দেন আমি বেলুন দিয়ে রুটিটা আস্তে আস্তে করে বেলে নিব। আলুর পরোটাগুলো কিন্তু একটু আস্তেই বেলতে হয়, না হলে কিন্তু আমরা যে ভেতরে আলুর পুরটা দিয়েছি সেটা বের হয়ে যাবে। আমি ওখানে আস্তে আস্তে আলুর পরোটাটা বানিয়ে নিচ্ছিলাম। দেন এই তো এখানে পরোটাটা ভেজে নিচ্ছিলাম। একটুখানি তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছিলাম আর কি। আর এই পরোটাটা খেতে কিন্তু খুবই মজার হয়। যারা যারা খেয়েছে আলুর পরোটা তারা তো জানি, আর যারা খাননি তারা একবার হলেও আলুর পরোটাটা বানিয়ে খাবে। আর আলুর পরোটা কিন্তু একদম গরম গরম খেতে হয়, ঠান্ডা হলে কিন্তু একদমই ভালো লাগে না এই আলুর পরোটাগুলো। চেষ্টা করবেন বানিয়ে সাথে সাথেই গরম গরম খাওয়া, তাহলে বেশি মজা লাগে খেতে আর কি। দেন এই তো আমাদের আলুর পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছে। এই তো আপু এখানে বসে বসে খাচ্ছিল আলুর পরোটা। আপুর ভাগের পরোটা থেকে আমি একটু মেরে দিলাম আর কি। দেন এই তো আমার ভাগের পরোটাটাও দিয়ে দিল। একদম ভেজেই সাথে সাথে খাচ্ছিলাম আমরা আলুর পরোটাটা। আর এটা খেতে খুবই মজার হয়েছিল। আপনার বাসায় অবশ্যই এইভাবে আলুর পরোটাটা বানিয়ে খাবেন। যদি কখনো বাসায় আলু ভর্তা থেকে যায় তাহলে কিন্তু এইভাবে আলুর পরোটা বানিয়ে খেয়ে নিবেন। চাইলে আপনারা এটা সন্ধ্যার নাস্তাতেও বানাতে পারেন। এই তো ছিল আজকের ভিডিও। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.